শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ শাকসু নির্বাচন স্থগিতের প্রতিবাদে এবং অনতিবিলম্বে শাকসু বাস্তবায়নের দাবিতে কুমিল্লায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে নগরীর সালাউদ্দিন মোড় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে কান্দিরপাড় লিবার্টি মোড় ঘুরে পূবালী চত্বরে এসে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়।
জরুরি অবস্থায় জীবন বাঁচাতে যখন প্রতিটি সেকেন্ড মূল্যবান, তখন সঠিক সময়ে উচ্চমানের অক্সিজেন পাওয়া নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। জরুরি প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মহানগর ছাত্র শিবিরের সভাপতি হাসান আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবি সভাপতি মোজাম্মেল হোসেন আবির। সমাবেশটি সঞ্চালনা করেন মহানগর ছাত্র শিবিরের সেক্রেটারি নাজমুল হাসান। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে শাকসু নির্বাচন স্থগিত থাকায় সাধারণ শিক্ষার্থীরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। একটি গণতান্ত্রিক শিক্ষাঙ্গন গড়ে তুলতে নির্বাচিত ছাত্র সংসদের কোনো বিকল্প নেই। অবিলম্বে শাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও কার্যকর উদ্যোগ গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি জোর দাবি জানান তারা। এ সময় বক্তারা আরও বলেন, শিক্ষার্থীদের অধিকার আদায়ে শান্তিপূর্ণ আন্দোলন চলমান থাকবে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে কর্মসূচি অব্যাহত রাখা হবে।
কল্যাণে তার একটা প্ল্যান রয়েছে, কিন্তু আমরা হতাশ হয়েছি যখন দেখতে পেলাম ওনারা এইভাবে প্ল্যান হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা চব্বিশের ছাত্র জনতা, আমরা চব্বিশের গণ অভ্যুত্থান ফ্যাসিস্ট হাসিনাকে পতন করেছি। সুতরাং নব্য ফ্যাসিস্ট যারা হয়ে উঠতে চাইবেন তাদেরকেও আমরা সেই একই কায়দায় বিতাড়িত করবো ইনশাল্লাহ।
আব্দুর রহমান সাইফের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্ক, আজকের খবর।